হ্যালো বন্ধুরা, welcome to new blog. I hope সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল চাটা খেয়ে ভাত আর ডাল বসিয়েছিলাম, বা ডালটা দুটা সিটি দেওয়ার পর নামিয়ে এই যে ভাতটা বসিয়ে দিয়ে গেলাম পাশের বাড়িতে বিয়ের জোগাড় দিতে। তো আসলাম, তো বাজারও নিয়ে এসেছে, রান্না বান্না করবো। কী কী আনলো বাজার থেকে সেগুলি দেখাবো, আর তার সাথে কাটাকাটি করে নেবো সবজিগুলো। তো চলো দেখতে থাকো, সারাদিনে টুকটাক রান্না বান্না খাওয়া দাওয়া যাই করি একটুখানি তোমাদের সাথে শেয়ার করি, আজও করবো। তো চলো দেখতে থাকো। তো দেখো মলয়া মাছ আনছে, এই মাছগুলো কাটতেও সময় লাগবে, বাছতেও সময় লাগবে বলো। তো ছোটো মাছ, তার সাথে বেগুন, ধনে পাতা এগুলি আনলো। একটা পনির এনে রেখেছে কালকের জন্য, আর পাঁচফোড়ন বলেছিলাম আনলো। তো বেগুন দিয়ে ছোটো মাছ রান্না হবে।
বাজার তো দেখলে বন্ধুরা যা যা আনলো। তো ছেলের জন্য কি রান্না করি বলো তো? তো শশা ছিল দুটো, ভাবলাম একটু মুগ ডাল ভেজে শশার তরকারি রান্না করে দিই। ছেলে তো মাছ খেতে চায় না, তো তার জন্যই আর কি মুগ ডাল একটু ভেজে নিলাম। আর এখানে আমি মসুর ডালটা সম্বার দিয়ে দিলাম, টমেটো দিয়ে মসুর ডাল। তারপর এখানে আলু কেটে নিয়েছি, আর ছোটো মাছ যেহেতু বেগুন, বেগুনটাও কাটলাম। তো কেটে কেটে রেডি করে নিয়েছি, শশাটাও কেটে নিয়েছি, আর মুগ ডালটা ভেজে একটু ভিজিয়ে রাখলাম। তারপর শশার তরকারিটা সম্বারে দিয়ে দিলাম। সম্বারে পাঁচফোড়ন শুকনো লঙ্কা দিয়ে শশাগুলি দিয়ে লবণ পরিমাণ মতো হলুদ একটুখানি দিলাম, জিরের গুঁড়ো আর দুটো কাঁচা লঙ্কা চিরা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে দেখো ঢাকা তুলে ভেজে একটুখানি জল দিয়ে দিলাম আর লবণ দিলাম, তাতে করে ডালটা সিদ্ধ হবে আরও ভালো করে, আর একটু মাখো মাখো হবে, তাহলেই শশার তরকারিটা নামিয়ে নেবো। আর এরকমটাই ভালো লাগে খেতে আর কি। তো শশার তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। এরকম মাখা মাখা রাখলেই হবে। আর এদিকে দেখো তো মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। কাঁচা লঙ্কা একটু সিদ্ধ হলে সেন্ট আসে ভালো, ভালো লাগে খেতে। দিয়ে দেবো ধনে পাতা, আলু বেগুন দিয়ে ছোটো মাছের তরকারি, আর ধনে পাতা না দিলে হয়, ভীষণই মজার হয় তরকারিটা ধনে পাতার সেন্টে। তো তরকারিটা নাড়াচাড়া দিয়ে নিলাম, তরকারিটা হয়ে এসেছে। আর এদিকে দেখো কিছু ছোটো মাছ ভেজে রেখে দিয়েছি, আর কিছু রান্না করে নিয়েছি আর কি। আর এখানে কিছু চান্দা মাছ ছিল, একটুখানি লঙ্কা করে দিয়ে লাল লাল করে ভেজে নেব। তো দেখো একদম লাল লাল করে কুরকুরে করে ভেজে নিয়েছি, গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। আর হাজব্যান্ড খেতে ভালোবাসে, হাজব্যান্ডের জন্যই করলাম অল্প করে। আর দেখো বেগুনের তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি শসার তরকারি। তো বন্ধুরা আজ রান্না করলাম এই যে চান্দা মাছ ভাজা, আলু বেগুন দিয়ে ছোটো মাছের তরকারি, ছেলের জন্য মাছ ছাড়া রান্নলাম, আবার শসার তরকারি রাখলাম, ডালও হলো। এই ছিল আজকে দুপুরে রান্না বান্না। অবশ্যই জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। ভালো।